কত হইলো ভাই? কত হইলো ভাই? 1,57,000 টাকা। খুবই সুন্দর হয়েছে, খুশি হয়েছেন তো ভাই? আলহামদুলিল্লাহ। কত হয়েছে ভাই? 5 লাখ 5।
5 লাখ 5 ভাই, বিশাল বড় গরু।
কত হইলো কাকা? 1,40,000। খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে চলে আসলাম আমরা উত্তরার দিয়াবাড়ি গরুর হাটে। অনেকে হয়তো আমার মতো উত্তরা দিয়াবাড়ির গরুর হাটটি চেনেন না। উত্তরা গরুর হাটটি হচ্ছে উত্তরা সেন্টার। উত্তরা সেন্টারেই নামলেই নিচেই গরুর হাট। আজকে আমরা গরুর হাটে চলেন ঘুরে আসি এবং ক্রেতা ভাইদের থেকে শুনে আসি তারা কিনছে কেমন দামে গরু। চলেন ভিডিওটি শুরু করা যাক। কত নিল? 1,20,000। কাকা কত নিল? 81। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত নিল ভাই? 270। কত নিল? 200। 200। মাশাআল্লাহ মাশাআল্লাহ। 2 লাখের পাশাপাশি আরো একটি পাগলা গরু বিক্রি হয়েছে ভাই। কত নিল? কত নিল? 95,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাভী গরু বিক্রি হয়ে গেল 95,000। এদিকে আরো একটি গরু বিক্রি হয়ে গেছে ভাই। কত নিল ভাই? 90। 190, 1,90,000 টাকা। মাশাআল্লাহ। ভাই কত নিল? 90, 1,20,000 টাকা। গাবতলীর গরু হাটের থেকে জমে গেল দিয়াবাড়ির গরুর হাট। ভাই ছাগল কত নিল ভাই? 19.5। ভিউয়ার্স, গাবতলীর গরুর হাটের থেকে এই বছরে বেশি জমেছে দিয়াবাড়ির গরুর হাট। ভাই কত নিল? 1,20,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। গরুতে পাগলা গরু খালি বিক্রির পর বিক্রি হচ্ছে, অনেক জমেছে। ভাই কত নিল কাকা? কত নিল? 1.18। ভাই কত? 1,25,000 টাকা। 1,25,000। হ্যাঁ মাঝখানের। ভাই কত নিল? কত হয়েছে কাকা? 1.32। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত হলো কাকা? 95। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। কত হয়েছে ভাই? 1.65। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। কত নিল ভাই? কত নিল? কত হয়েছে? 1.40। ভাই কত নিল? 108। মাশাআল্লাহ। কত হলো? 1,36,000। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। 1,36,000। দিয়াবাড়ির গরুর হাটে আরো একটি ছোট গরু বিক্রি হয়ে গেল। বড় ভাই কত হয়েছে? 1 লাখ। 1 লক্ষ। জমে গেছে ভিউয়ার্স গাবতলী হাটের থেকে দিয়াবাড়ির হাট। ভাই কত নিল ভাই? 31, 1,30,000। এদিকে আরো একটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিল?
1,00,000 1,00,700। কত নিল কাকা? 71,000। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। দিয়াবাড়ির গরুর হাটে আজকে অনেক জমজমাট এবং গরু বিশাল বিশাল দেহের উঠান দেহের গরু বিক্রি হচ্ছে। মানুষও সবাই আসছে, ঘুরতে আসছে, গরু কিনছে। গাবতলীর হাটের থেকে অনেক অংশে কম নয়, বাংলাদেশের বৃহত্তম হাট বলা হয় গাবতলী হাটকে, কিন্তু আজকে দিয়াবাড়ি এসে দেখতে পারি গাবতলী হাটের থেকেও অনেক জমজমাট দিয়াবাড়ির গরুর হাট। আপনারা সবাই এসে ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন। 1,60,000। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। দিয়াবাড়ির গরু হাটে আরো একটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিল ভাই? 98,000। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই 185, 1,85,000।
85, 185, ভাই এটা কত নিল ভাই?
সুটাম দেহের বড় গরু। ভাই কত নিল? কত নিল ভাই? 3,05,000 টাকা। বিশাল দেহের গরু। আর ভাই খাসি কত নিল? দুইটা 26,000। মাশাল্লাহ মাশাল্লাহ। বড় ভাই কত হইলো? 1,90,000। বিশাল দেহের বড় গরু। 1.18, 1,18,000 টাকা। কত নিল ভাই? কত হয়েছে? 65। মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। কত নিল ভাই? 42, 1,42,000। মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। কত নিল ভাই? কত নিল? 81, 1,80,000। কত হলো ভাই? 100, 1 লক্ষ। কত নিল কাকা? হ্যাঁ কত নিল? আসিল না, কত নিচে কত করো? 1,60। কত হলো? 101। মাশাল্লাহ মাশাল্লাহ। কত হইছে? 150। মাশাল্লাহ। দর্শক, দিয়াবাড়ির গরুর হাটে আরো একটা গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিল? 1 লক্ষ। মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে। কত নিল কাকা? 31। মাশাল্লাহ মাশাল্লাহ, 1,30,000। কত নিল ভাই? 99। খুশি হয়েছেন তো? আলহামদুলিল্লাহ। এ কত হলো? 41।
41, 10 টাকা করে বলে।
মাত্র। কত হলো ভাই?
1,26,500।
1,26,500। মাশাল্লাহ। গাবতলীর গরু হাটে আরো একটি পাগলা গরু বিক্রি হয়ে গেল। কত নিল ভাই? 185। মাশাল্লাহ। এটা কত নিল ভাই? বেচা নাই। চাইতেছেন কত? কত নিল ভাই?
95।
95।
হলো 70। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। কত হলো কাকা বিক্রির? কত হলো ভাই? হ্যাঁ, সবগুলোই বিক্রির জন্য তারা গরুর ঘেরের সামনে নিতেছে। ভাই কত হলো বিক্রির? বিক্রির কত হলো ভাই? 130। কত নিল ভাই? কত নিল? 22, 1,22,000। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। দিয়াবাড়ির গরু হাটে আর একটা বড় গরু। ভাই কত হইলো ভাই? কত নিছে? 150, 1,50,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। 1,26,000। কত নিল ভাই? 100। খুবই সুন্দর হয়েছে, 1 লক্ষ। ভাই কত নিল? 90,000। ভাই কত হলো? কত নিল? জোড়া 136।
তো প্রিয় দর্শক, এই ছিল আমার কাছে দিয়াবাড়ির গরুর হাটের সর্বশেষ খবর। দিয়াবাড়ির গরুর হাটে এসে আমরা দেখতে পেলাম অসংখ্য গরু বিক্রি হয়েছে। গাবতলী গরুর হাট থেকে অধিক পরিমাণে জমেছে দিয়াবাড়ির গরুর হাট। আপনাদের এরকম ভিডিও দেখতে যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি কিরকম হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। ধন্যবাদ।